সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আবু আব্বাস উচ্চ বিদ্যালয়, কামারুড়া, নেত্রকোনা সদরের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীরা শিক্ষা সফরের উদ্দেশ্যে লাউচাপড়া পিকনিক স্পটে এসে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি পিকনিক স্পট। বাস থেকে নেমে আমরা সকালের নাস্তার জন্য সবাই মোটামুটি থালা বাসন নিয়ে নাস্তা করবার উদ্দেশ্যে বসে পড়তে যাচ্ছি। নাস্তা শেষে আমরা চলে যাব উঁচু উঁচু পাহাড়ের মনোমুগ্ধকর প্রাকৃতিক শোভায় ঘেরা এই মনোমুগ্ধকর পরিবেশে খানিকক্ষণ সময় ঘুরে বেড়ানোর জন্য বেরিয়ে পড়ব। খুবই সুন্দর এবং চমৎকার একটি পরিবেশ। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে পিকনিক স্পটের মূল ফটকের দিকে এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই শিক্ষার্থীরা এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী তারা বেরিয়ে পড়েছেন।
সামনে আমরা এগিয়ে যাচ্ছি মূল ফটকের দিকে। মূল গেট পার হয়ে সামনে আমরা দেখতে পাচ্ছি
এখন 10টা বেজে 20 মিনিট।
একজন গারো মহিলার মূর্তি। স্পটে আসা দর্শকদের, অতিথিদের স্বাগত জানানোর জন্য এই মূর্তিটি দাঁড়ানো আছে, তৈরি করা হয়েছে। আমরা চলে যাচ্ছি সামনের দিকে। সামনে যে সিঁড়িপথ, সেটি বেয়েই পাহাড়ের উপরে উঠতে হবে। শিক্ষার্থীরা সিঁড়ি বেয়ে পাহাড়ের উঁচুতে ওঠার জন্য তারা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে শুরু করছে। পিছনে আছেন আমাদের শিক্ষক মণ্ডলীগণ, শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী। আছেন আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক স্যার, আছেন সিরাজ স্যার। সবাই আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছেন। উদ্দেশ্য হচ্ছে লাউচাপড়া পিকনিক স্পটের যে সর্বোচ্চ আকর্ষণ, সেটি হচ্ছে ওয়াচ টাওয়ার, এটি মাটি থেকে প্রায় 200 ফুটের মতো উপরে উঠে এর উপরে চূড়ায় বসে দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো একটা টাওয়ার। সবারই লক্ষ্য সেদিকে। এই সেই কাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ার, পাঁচতলা সমান উচ্চতায় উপরে উঠে চতুর্দিকে প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করবার মতো একটা জায়গা। সবার উপরে উঠে সবার উপরের তলায় চমৎকার বাতাস, মন জোড়ানোর মতো একটা বাতাস পাওয়া যায়। আমি উঠেছিলাম সেই জায়গায়।
ওয়াচ টাওয়ারের উপর থেকে তোলা এই ছবিটি, চতুর্দিকে সবুজ আর সবুজ উঁচু নিচু পাহাড়ের গাছগাছরা। সম্মানিত সুধী, এতক্ষণ ওয়াচ টাওয়ার পরিদর্শন করে পাহাড়ের উঁচু নিচু টিলা পর্বত ঘুরে অনেকটা পরিশ্রান্ত হয়ে আমরা সবাই চলে আসলাম খাবারের জন্যে। খাবার খাওয়া শুরু হয়ে গেল। খাবার খাওয়ার শেষে আমরা খানিকটা বিশ্রাম নেব, নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে গন্তব্যে। সুধী মণ্ডলী, খুবই চমৎকার মনোমুগ্ধকর একটি এই পাহাড়ি এলাকা। কিছুক্ষণের জন্য ঘুরে আসলে মনে অনেক প্রশান্তি লাগে। ধন্যবাদ সবাইকে, আরও একবার ভালোবাসা ও শুভেচ্ছা। খুদা হাফেজ।